আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি স্টাইল গার্লস থেকে আপনাদের জন্য সুন্দর কিছু হিজাবি গাউনের কালেকশন নিয়ে। এখানে মোট ছয়টা প্রিন্ট থাকছে এবং প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই সুন্দর এবং লাক্সারিয়াস একটা ফেব্রিকের মধ্যে থাকছে। দেখুন, প্রথমে আমরা একটা একটা করে কালেকশন দেখিয়ে দিচ্ছি, আপনারা ধৈর্য ধরে ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ভাইয়ারা কিন্তু মেইনলি হোলসেলার, যারা হোলসেল নিতে চাইছেন তারা কিন্তু ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল আছে। এই যে প্রথমে ব্ল্যাক কালারটা দেখিয়ে দিই, এগুলো প্রত্যেকটা কিন্তু হিউজ ঘেরের মধ্যে থাকছে। এই দেখুন প্রচুর ঘের, এই যে, এবং ফুল লুকটা খুবই সুন্দর। গলায় কিন্তু খুব সুন্দর করে ক্রেপ করে একটা ডিজাইন দেওয়া আছে। এটা হাতাটা থাকছে ফ্লাফির মধ্যে এবং টার্কিশ হাতা।
হাতাটা টার্কিশ
এই যে দেখুন, এটা ব্যাক সাইডে কিন্তু জিপার দেওয়া আছে এবং অ্যাডজাস্টেবল বেল্ট থাকছে কোমরে, যার জন্য বত্রিশ আপুরাও কিন্তু ইজিলি পরে ফেলতে পারেন। Front side back side same প্রিন্টের মধ্যে থাকছে। এটা কাপড়টা কি কাপড় ভাইয়া?
অ্যালেক্স কাপড়,
অ্যালেক্স কাপড়ের মধ্যে থাকছে। দেখুন কত সুন্দর প্রিন্টটা, একদম সফট একটা কাপড় এবং যারা নিতে যাচ্ছেন হাতে পাওয়ার পর দেখবেন কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো।
একদম সফট কাপড়ের মধ্যে,
এটা প্রাইস পড়ছে ভাইয়া
হাফ বডি ইনার করা আছে, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
আর এটা হাফ বডি ইনার করা আছে
এত সুন্দর একটা ড্রেস, হাফ বডি ইনার করা আছে। এই যে দেখুন কত সুন্দর একটা কালেকশন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ,
আর বডি সাইজ থাকছে
ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত
ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। আর যারা বত্রিশ বডি আছে তারাও কিন্তু ইজিলি পরে ফেলতে পারবেন, কারণ অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে সাথে।
বেল্ট আছে।
এই যে এটা হচ্ছে, এটা আরেকটা প্রিন্ট, ল্যাভেন্ডার কালারের মধ্যে খুবই সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট থাকছে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর। হিজাবি আপুরা কিন্তু ইজিলি চাইলে নিয়ে পরে ফেলতে পারেন। এই যে দেখুন, এটা হচ্ছে বাটার গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর এক একটা কালার এবং ঘেরটা জাস্ট দেখুন, জাস্ট ঘেরটা দেখবেন, এই দেখুন কত সুন্দর। মাত্র নয়শো পঞ্চাশ টাকা এত সুন্দর কোয়ালিটিফুল একটা গাউন আপনারা কিন্তু ইজিলি পরে পেয়ে যাচ্ছেন। এই যে রেগুলার পরার জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন। এটা হচ্ছে একটা সোভার কালার, সিভিট কালারের মধ্যে আছে। দেখুন প্রিন্টগুলো জাস্ট দেখবেন এবং কালার কন্ট্রাস্টও কিন্তু খুবই ভালো এবং প্রত্যেকটা হাতা কিন্তু টার্কিশ হাতার মধ্যে থাকছে। এই যে এই যে হাতাটা, এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে এইটা। এই যে দেখুন খুবই সুন্দর প্রিন্টটা জাস্ট দেখবেন কত সুন্দর করে ছোটো ছোটো ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। এই যে ওয়াও, মাত্র নয়শো পঞ্চাশ টাকা এবং বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। এই যে এবার এটা দেখিয়ে দিচ্ছি, এটা পার্পল কালারটা, এই যে খুবই সুন্দর, প্রত্যেকটা কালার প্রিন্ট এবং কোয়ালিটি কিন্তু দুর্দান্ত। মাত্র নয়শো পঞ্চাশ টাকায় আপনারা ইজিলি পেয়ে যাচ্ছেন। ওকে, যারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসবেন স্টাইল গার্লসে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা লেভেল থ্রিতে, শপ নম্বর হচ্ছে থ্রি বাই সেভেন্টি ফাইভ। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।